আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা 3.5.2 এখান থেকে অধ্যায়টা আলোচনা করব, কিশলয়ের জন্ম মৃত্যু। তো এটা আমি আগে তোমাদের বলেছিলাম রিডিং পড়ে রাখতে, আমি এখান থেকে ক্লাসটি শুরু করব। পূর্ব ক্লাসগুলো যারা এখনও দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে পর্যায়ক্রমে আমি দিয়ে রেখেছি, চেক করতে পারো সেখান থেকে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এমনিতে সবগুলো প্লেলিস্ট তোমাদের সামনে অটোমেটিক চলে আসবে, তো তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এর জন্যই। তো দেখো, তোমাদেরই সাবস্ক্রাইব করলে কাজে আসবে এবং লাইক কমেন্ট করবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো, আমার কাছে ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। কিশলয়ের জন্ম মৃত্যু রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপ উত্তর দাও। তাহলে এখানে ক আছে, লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন, এবং খ নং আছে দেখো, মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়। দেন এখানে দেখো, এই রচনায় জীবন সম্পর্কে লেখকের কোনো মনোভাবের মানে লেখকের কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে সেটা এখানে লিখতে বলা হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা উত্তরগুলো পর্যায়ক্রমে দিয়ে ফেলি, উত্তরপত্রে লিখে ফেলি। তো এর আগে যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলে, এর মধ্যে জলদি জলদি তোমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো বলা হয়েছে লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন। উত্তর, লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের খুব সুন্দর ছবি এঁকেছেন। লেখক রচনাটি শুরু করেছেন বসন্তের বিদায় ও গ্রীষ্মের আগমন দিয়ে। গ্রীষ্মকালীন গরমের সময় গাছের নিচে নির্মল বাতাসের ছোঁয়া, বর্ষার অঝোর বৃষ্টি, কার্তিকের রাতের হালকা ঠান্ডা ডেকে আনে কনকনে শীত, হেমন্তের প্রথম দিকেই গাছের পাতা ঝরে পড়া ইত্যাদি প্রকৃতির পালাবদলের বৈচিত্র্যময় চিত্রটি লেখক এই রচনায় সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আমার কাছে কিন্তু এই কথাগুলো খুবই ভালো লাগে। আসলে কিন্তু আমার কাছে এই বিষয়গুলো অনেক ভালো লাগে বর্ষার সময় এগুলো তোমাদের কাছে কার কার কাছে ভালো লাগে? কার্তিকের রাতে যে শীত, এগুলো আসলে তোমরা যারা উপলব্ধি করতে পারো তাদের কাছে ভালো লাগবে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কার কার ভালো লাগে, লেখকের মতো তোমাদেরও কার কার ভালো লাগে। তা যারা বিশেষ করে গ্রামে আছো তারা তো অবশ্যই এর সাথে পরিচিত, যারা শহরে আছো তারা জানি না কতটুকু পরিচিত, কিন্তু গ্রামে যারা আছো তারা 100% আমি জানি তোমরা ফিল করতে পারতেছো আমি কি বলতে চাচ্ছি। তো চলো আমরা নেক্সটে চলে যাই। এখন আমরা খতে দেখব। খতে আছে মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? উত্তর, মানুষের জীবনের লক্ষ্য হচ্ছে অন্যকে সাহায্য সহযোগিতা করা, অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। তেমনিভাবে গাছের পাতার লক্ষ্য অন্যকে ছায়া দেওয়া, সুখ দেওয়া। তো এর সাথে আমাদের কি গাছের খুব ভালো একটা মিল আছে। আমরা গাছ থেকে ফলমূল খাই, এগুলো দিয়ে গাছ আমাদের সাহায্য করে, ঠিক আছে। আমরা যেমন ভিক্ষুক বা অসহায়কে আমরা সাহায্য করি, ঠিক আছে, বা আমাদের পাড়া প্রতিবেশী কেউ খেয়ে আছে কি না, কেমন আছে, ভালো আছে, আমার খোঁজখবর নিই, এগুলো কিন্তু ভালো কাজের মধ্যে পড়ে। ঠিক গাছও কিন্তু আমাদেরকে কি এরকমভাবে উপকার করে থাকে, ফলমূল দিয়ে, খাবার দিয়ে, কাউকে ছায়া দিয়ে। আমরা যেমন কোনো আশ্রয় ছাড়া লোকদেরকে চেষ্টা করি যদি কারো সামর্থ্য থাকে আশ্রয় দিতে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কি গাছের সাথে কিন্তু আমাদের খুবই মিল আছে। তো এই বিষয়টা আমি তোমাদের আলোচনা করে দিলাম কেন একটু বেশি, যেন তোমার পরীক্ষার খাতায় যেভাবে আসুক যেন একটু লিখতে পারো, ঠিক আছে। হুবহু এরকম করে লিখতে হবে এরকম কোনো কথা নাই, যেন তোমরা নিজের থেকে একটু চিন্তা ভাবনা করে লিখতে পারো।
বাকিটুকু আছে এই প্রশ্ন উত্তর। মানুষ ও গাছের পাতা উভয়ের জীবনই ক্ষণস্থায়ী, এদিকগুলো থেকে মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল রয়েছে। এখন আমরা গণং দেখব প্রশ্ন উত্তরটি। গণঙে দেখো, এই রচনায় জীবন সম্পর্কে লেখকের কোনো মনোভাবের প্রতিফলন ঘটেছে, মানে এই রচনায় জীবন সম্পর্কে লেখকের কোন মনোভাব ফুটে উঠেছে। তো আমরা উত্তরটি দেখে নেই। এই রচনায় জীবন সম্পর্কে লেখকের দার্শনিক মনোভাবের প্রতিফলন ঘটেছে। এই রচনাটিতে লেখক বলতে চেয়েছেন, পাতা যেমন অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেয়, মানুষেরও তেমনিভাবে অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া উচিত, তাহলে মানুষের দৈহিক মৃত্যু ঘটলেও অমর হয়ে থাকবে চিরকাল। তো এই ছিল আমাদের প্রশ্ন উত্তরটি। তো তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ আমরা নেক্সটে চলে যাই। তো আমরা কিশলয়ের জন্ম মৃত্যু রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া ছিল। হ্যাঁ, কিশলয়ের জন্ম মৃত্যুর এই প্রশ্নগুলো আমরা সবগুলো কি কমপ্লিট করে ফেলেছি পর্যায়ক্রমে, ঠিক আছে? এগুলো আমরা সব কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব কিশলয়ের জন্ম মৃত্যু রচনায় যা আছে, ঠিক আছে? এই ছকটি আমরা পূরণ করব। তো আমরা এই ছকটি পূরণ করে নেই। এখানে কি বলা হয়েছে আগে আমরা একটু দেখে নেই। এখানে বলা হয়েছে, কিশলয়ের জন্ম মৃত্যু রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর মেলাও এবং প্রয়োজনীয় সংশোধন করো। একটি নমুনা করে দেওয়া হলো, ঠিক আছে? তো এখানে একটি নমুনা দেওয়া হলো। দেখো এখানে একটি নমুনা আছে আমাদের জন্য। এখানে হবে কিশলয়ের জন্ম মৃত্যু রচনায় যা আছে, আর এখানে আছে আমার মতামত জিজ্ঞাসা। এখানে দেখো, আমরা সবাই আসি একটা কাজ নিয়ে একটা ভূমিকা পালন করতে। এই বর্ণনার মধ্য দিয়ে লেখক আসলে পাতার নয়, প্রকারান্তরে মানুষের জীবনের উদ্দেশ্য তুলে ধরেছেন, ঠিক আছে? তো এখানে বাকি এরকম 2-3 আমাদের লিখতে হবে। তো চলো আমরা লিখে ফেলি কিশলয়ের জন্ম মৃত্যু রচনা যা আছে। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো এক নম্বর তো আমাদের করাই ছিল কমপ্লিট, ঠিক আছে? তো আমরা দ্বিতীয়টা দেখব। কিন্তু জীবন থেমে যাবে না, জীবন আবার ফিরে আসবে। আমার মতামত জিজ্ঞাসা, এটি একটি চিরন্তন সত্য কথা। দেন 3 নম্বর, আমার যখন সময় হবে তখন আমি মরে যাব। মৃত্যু একটি অনিবার্য সত্য, এটি মেনে নিলে জীবন সহজ হয়ে যায়। তো এই ছিল আমাদের উত্তরটি। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তো তোমাদের অনেক ধন্যবাদ সবাইকে, তোমরা কষ্ট করে আমার ভিডিওটি দেখছো। আর আশা করি আমার ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে তোমরা কমেন্ট বক্সে। তো আমরা আমাদের এই কিশলয়ের জন্ম মৃত্যুর রচনা যা আছে সে সবটা আমরা কমপ্লিট করে ফেলেছি। আমার মতামত জিজ্ঞাসা এটা আমরা 2-3 লিখে ফেলেছি। এখন দেখো এখানে আছে এটি কেন কল্পনা নির্ভর লেখা, সেটা এখানে লিখতে হবে। তাহলে আমাদের 76 পেজের কাজটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো চলো আমরা এটা লিখে ফেলি। এটি কেন কল্পনা নির্ভর লেখা। কিশলয়ের জন্ম মৃত্যু শিরোনামের রচনাটিতে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়, উদাহরণ দিয়ে বোঝাও। তো এটা আমরা এখানে বুঝিয়ে দিব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। কিশলয়ের জন্ম মৃত্যু শিরোনামের রচনাটি কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়।
তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো পৃষ্ঠা ৭৬ এর সমাধানটা। এটি কেন কল্পনা নির্ভর লেখা? কিশলয়ের জন্ম মৃত্যু রচনাটি একটি কল্পনা নির্ভর রচনা, কারণ এই রচনাতে দেখা যায় গাছের পাতা মানুষের মতো কথা বলছে, যা অবাস্তব ও কল্পনা নির্ভর। তো এই ছিল আমাদের উত্তরটি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা আমাদের উত্তরটিও কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা নেক্সটে যাব। নেক্সটে আমরা নেক্সট ক্লাসগুলো করবো এখান থেকে। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।